অনেকদিন পর Abdur Rahman লইয়া যাইতাছি ছাদের উঠে। মামা উড়ো।
অনেকদিন পরে
হ্যাঁ, অনেকদিন পরে কি?
আরেকদিন।
আরেকবার কও, কও অনেকদিন পরে কি? কও না করে, অনেকদিন পরে কি? উড়ো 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 উড়ো, যাও যাও। Abdur Rahman আরেকবার কও, আমরা অনেকদিন পর কও। জুতা থুয়ে দিছ, গরম লাগে না? আচ্ছা আমিও থুয়ে দিই। হ্যাঁ, দৌড় দে না, দৌড় দে না, দৌড় দে না।
না না
নানো রে ডাক রে,
না না এ না না
নানো ডাকতেছ কে রে?
না না
হ্যাঁ,
আমাদের ছাগল আছে।
ছাগলটা হচ্ছে, দাও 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 দাও।
হ্যাঁ, আমরা
এই যা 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 যা, নিচে যা, নিচে যা, নিচে যা। আম্মু, আমের মেহমান এতে উঠায় হচ্ছে দি আমরা লগে। যা যা যা, নেমে নেমে দাও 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 দাও। এই যে এ এ এ সাত এর জায়গা। যা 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 যা। আল্লাহ কও। হ্যাঁ, বাবু ঘুমাইতেছে না? আয় আয় আয়, আমরা সেই সাইডে যাই, সেই সাইডে, সেই সাইডে, সেই সাইডে যাই, সেই সাইডে।
কোন ছেলে
এনে বাবু ঘুমাইতেছে।
বাবু নাকি সাদা
সাইরা বাবু না অনেক ছোটু না বাবু, সাইরা ছোটু এর লাগি সাইরা হইছে অনেক বাবু। তুমি যে সময় আরো ছোট আছিলে সে সময় তুমি বাবু আছিলা।
বাবু আসছিলাম গরু
হ্যাঁ, কি আছিলা তুমি?
গরু
গরু আছিলা।
ছিলাম।
আইসে দিয়ে এই সাইডে পানি কদ্দুর আছে আর? হ্যাঁ, এখানে দেওয়া আছে আর কদ্দুর পানি আছে না?
আমাদের গাছে
হুম, এদিকে তাকাও Abdur Rahman, এদিকে তাকাও। এমনিতে করো, এই যে এমনি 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 করতা।
যাবো গা যাবো গা
কই যাই বাগা? হ্যাঁ, কই যাই বাগা তুমি?
নিচে নিচে যাবো, নেবো নেবো, টাকে টাকে টাকে, বুয়া বুয়া বুয়া।
কি Abdur Rahman, এখানে মাটি তো কেটে দলা করছে, এখানে মাটি কেটে দলা করছে।
হ্যাঁ
নিচে যাও, দেখাইতেছি। এই যে এই কোনাত মাটি আনছে কেডা?
হ্যাঁ
এই যে এই কোনাতে মাটিতে মাটি আনছে কেডা? এখানে মাটি দলা করছে কেডা?
নানা
হ্যাঁ,
নানা কাছে।
নানা কাছে। এটা দেরি হয়েছে কেডা? এটা দেরি করছে কেডা?
হ্যাঁ
টঙ্গের এটা দেরি করছে কেডা?
হুম আমি না আমি না।
এটা দেরি করছে কেডা? হ্যাঁ, কি কি এন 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 এই ঘর বানাইছে কেডা?
হ্যাঁ
এন এই ঘর বানাইছে কেডা?
আমি না
কেডা?
না না
হ্যাঁ, নানা বানাইছে, সব নানা করছে।
না না হ্যাঁ দেখছ, হ্যাঁ না না দেখছ, লাইক দেবে।
তুমি তুমি কি করছো?
আমি তোকে সুগুর না, আমি সুগুর না।
হ্যাঁ, কিছু করো না? কেডা কিছু করো না? তো কেডা করে? কও হ্যালো, এমনি কও। হ্যাঁ, আবার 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 করো দুই হাতে। এটা কেডা শিখেছে তোমারে? হ্যাঁ।